আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরে থাই সরপুটি মাছের পোনা সম্পর্কে। যারা থাই সরপুটি মাছের পোনা এবং কি চাইনা সরপুটি মাছের পোনা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে চাইনা পুঁটি মাছের পোনা, থাই সরপুটি মাছের পোনা, তাই চাইনা সরপুটি মাছের পোনা দুটোই আছে। অবশ্যই মাছের পোনা সংগ্রহ করার সময় একটা জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে যে একটা বলে আরেকটা দিয়ে দেয়। আপনারা যদি চাইনা অর্ডার দেন দিয়ে দেয় থাইটা, বা থাইটা অর্ডার দিলে চাইনাটা দিয়ে দেয়। আসলে বিশ্বাস করাটাই সবচেয়ে বড় কঠিন মানুষকে, কারণ মাছের ব্যবসার ভিতরে হয় বেশিরভাগ প্রতারণা চলে মাছের ব্যবসার ভিতরে। বিশেষ করে আপনারা যখন বায়নাপত্র করেন, দাম দর সেপারেট করে বায়না দেন, মাছ দেয় না, কম দেয়, যদিও দেয় মাছ কম দেয়, সাইজে ছোটো দিয়ে দেয়, এই বিষয়গুলি আসলে খুবই খারাপ লাগে। আপনি উচিত টাকা দিয়ে মাছ কিনেন, তারপরও আপনাদেরকে এভাবে ঠকায়। আমার মনে হয় আপনারা সরাসরি হ্যাচারি পরিদর্শন ভিজিট করে মাছের পোনাটাই সংগ্রহ করার বেটার। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা এই ব্যস্ত থাকেন বা বিভিন্ন অফিস আদালতে জব করেন, আপনারা আসতে পারেন না। এই ক্ষেত্রে আপনার বিশ্বাসকতা কোনো হ্যাচারির মাধ্যম থেকে মাছ সংগ্রহ করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আমাদের কাছে অ্যাভেলেবেল সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। যারা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি এ পর্যন্ত।